সমস্ত বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন শিব, সমস্ত বৈষ্ণবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন পার্বতী দুর্গা দেবী। তো দুর্গা মাকে আমরা কিভাবে খুশি করব? তিনি তো ভক্ত বৈষ্ণবী, তাই দুর্গা মায়ের কি পছন্দ? তো ভগবানের কথা, গীতা, ভাগবত এবং চণ্ডী পাঠ করুন, হরিনাম কীর্তন করুন। দুর্গা মায়ের অত্যন্ত প্রিয় হচ্ছেন কৃষ্ণপ্রসাদ, যার জন্য দুর্গা মা তপস্যা করেছিলেন। এবং পূজায় দুর্গা মায়ের কাছে আমাদের কি প্রার্থনা করা উচিত? দুর্গা মা প্রতি বছর কেন আসেন? মহিষাসুরকে বধ করার জন্য। তা আমাদের মধ্যেই মহিষাসুর রয়েছে। তাই দুর্গা মায়ের কাছে প্রার্থনা করা, হে দুর্গা মা, আমার মধ্যে যে মহিষাসুর, কৃপা করে আপনি বধ করুন, যাতে আমি কৃষ্ণ ভজন করতে পারি। হরে কৃষ্ণ।